বাজারে কিনছে মাছ। মানুষের আধুনিকতা বেড়ে যাওয়ায় সেটা আর বাড়িতে নিয়ে গিয়ে বটিতে কাটছে না, কেটে নিয়ে যাচ্ছেন বাজারেই। বাজারে কাটার কারণে আবার অনেকের অর্থ সংস্থান বা কর্মসংস্থানও বেড়ে গিয়েছে। এভাবেই মাছ কেটে অনেকের আবার জীবন ধারণ বা জীবন চলছে। 1 কেজি মাছ কাটলে 20 টাকা করে নিয়ে সেই মাছটি কেটে দিচ্ছে।